বাগবাজার পল্লী পূজা এক্সিবিশন। এবং এখানে দেখতেই পাচ্ছেন সামনে কিছু নারী চরিত্র রাখা হয়েছে মণ্ডপের মধ্যে এবং বহু ফটোচিত্র অঙ্কন করা হয়েছে। এবং ক্রমশ আমরা মণ্ডপের ভেতরের দিকে প্রবেশ করছি। দেখুন বহু চিত্র অঙ্কন করা হয়েছে দেওয়াল বরাবর, চিত্রপটে বহু চিত্র অঙ্কন করা হয়েছে দেওয়াল বরাবর। এই দেখুন, এবং উপরে বরাবর আরো অনেক ফটোচিত্র অঙ্কন করা হয়েছে। এবং ক্রমশ আমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করলাম। অন্য সাধারণ মাতৃ প্রতিমা এবং দুদিকে ফটোচিত্রের বহু ছবি অঙ্কিত হয়েছে। এভাবেই কিন্তু মণ্ডপ সজ্জিত হয়েছে। ক্রমশ আমরা মণ্ডপ প্রাঙ্গণ থেকে বেরিয়ে আসছি।